Good morning everyone, আজ অষ্টমী। তো এখন বাজে প্রায় পৌনে এগারোটা সকাল।
খুলে রাখো তুমি।
মানে অষ্টমী পর্যন্ত তো বৃষ্টি বলেছে নিউজে নেই, তবে এখন থেকে আবার হালকা হালকা মেঘলা করছে, হয়তো নবমী থেকে একাদশী বলেছে বৃষ্টি হবে। আর বিভৎস গরম দিচ্ছে, বিভৎস গরম। এখন রান্না হচ্ছে সেমাই রান্না হচ্ছে।
এতটুকু কাতলা লাউটা
এই যে এটা হচ্ছে বাংলাদেশের স্পেশাল লাচ্ছা সেমাই। আর তার জন্য এখানে যে দুধ জাল হচ্ছে, তার মধ্যে দারচিনি না দারচিনি নেই, এলাচ আছে, তেজপাতা, চিনি আর সামান্য একটু নুন। এই মিষ্টি দুধের জিনিসে কিন্তু সামান্য নুন দিলে কিন্তু মিষ্টিটা বেশি মুখে লাগে, নয়তো কিন্তু সে মিষ্টির স্বাদটা হয় না। তবে আমাদের বাড়িতে দেয় সামান্য নুন, অনেকেই দেয় না।
পায়েসও তো দেয় না,
না তবে সেইটা একটু কেমন একটু লাগে মিষ্টির স্বাদটা, যাই হোক।
মানে হালকা মিষ্টি টান।
আর এটা হচ্ছে বাটারে ভাজা সিমই, এই যে ভেতরটা এরকম দেখতে, জাস্ট দিয়েই ঢেকে রেখে দিতে হবে, আর জ্বালাতে হবে না। ভীষণ টেস্টি খেতে। কালকে প্রচণ্ড রান্না বান্না হয়ে গেছে, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে একদম সিম্পল সিম্পল, যেন কাজ কাম থাকে। ডাল হবে, পটল ভাজা হবে, চিকেন ফিকেন সব আছে, ইলিশ মাছ টাছ। আর বাবু নিয়ে এসছে বাজার থেকে এই যে ছানার জিলাপি। আর দাদা কালকে নিয়ে এসেছিলো রসমালাই আর মিষ্টি দই নিয়ে এসেছিলো। এটাকে কিন্তু ম্যাক্সিমাম লোকে বলে সিমুই, কিন্তু কথাটা কিন্তু সিমুই না, শুদ্ধ বাংলাটা হচ্ছে সেমাই। কথাটা আমি বইতেও দেখেছি। মোটামুটি দুধ এখানে হয়ে গেছে। আমার দিয়ে দাও আর পরে।
না
এ
বন্ধু,
বল কেমন বৃষ্টি হলো?
কেমন বৃষ্টি হইলো বন্ধুগণ, একটু বৃষ্টি হইছে কিন্তু ঠান্ডা হইছে অনেক হইতাছে।
এই খা খা রোদ আর পুরো কালো মেঘ করে এসে বৃষ্টি হয়ে গেল, মানে তা ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়েছে। আর জল চলে গেছে, আমার আর মায়ের স্নান হয়নি, তাই বললাম যে আগে খেয়ে নি। এখন বাজে সাড়ে তিনটে। ভাত দিতে অনেক খিদে পেয়ে গেছে। এই যে আরে মুসুর ডাল, ধনে পাতা, টমেটো, লাউ দিয়ে, আর এই যে চিকেন, পটল ভাজা।
আরে হুম,
আজকে আগে আগে খাওয়ার একটা মানে কারণ হচ্ছে আমাদের সন্ধ্যাবেলা একটু বেরিয়ে এইখানে একটু রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান আছে, আর বেরোই তো নি একদিনও,
একটু দোকানে দাঁড়াই, আমার কতদিনের ইচ্ছে দোকানে দাঁড়াই দোকানদারের কাছে আমি একটু ফুচকা খাবো পাতা হাতে নিয়ে, সেইটাই হয়।
আর ওরা আবার কালকে সকালে বেরিয়ে যাবে।
পাতা হাতে ফুচকা,
যাই একটু বিকালবেলা দেখি বেরোনো যায় নাকি সন্ধ্যাবেলা, বৃষ্টি না হলেই হয়।
পাতা মানে দোকানে দাঁড়াই একটু ফুচকা খাবো। খাগা না আজকে,
দোকানে দাঁড়ায় তুই ফুচকা খাবি?
ওটা ভালো লাগে খেতে। হ্যাঁ সেইটাই ফুচকা
খাস তুই। নতুন জামা প্যান্ট পরে এই যে রেডি হয়ে গেছে। এখন বাজে পৌনে আটটা। আমি, দিদি আর দাদা তিনজনে একটু বেরোচ্ছি এই কাছে একটু রেস্টুরেন্টে, একটুখানি খেয়ে দাওয়া খাওয়া দাওয়া করে আসি। এই একজন, এরা নতুন জামা প্যান্ট জামা কাপড়। তোর তোর তো অনেক বছরের পুরোনো জামা এই যে।
অনেক
হ্যাঁ, আর এই যে এই যে মানে জীবনের এই প্রথম কাজল পরেছো, এই যে এই যে প্রথম কাজল পরেছে, পরিয়ে দিয়েছি তাও ওর নাকি সব চোখ মুখ চুলকায়। এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো হয়, একদম এইখান থেকে শুরু করে পুরো ওই প্যান্ডেল পর্যন্ত লাইটিং করে। দেখি আমরা প্যান্ডেল পর্যন্ত যাই হাঁটতে হাঁটতে।
কি ছবি তুলে দেবো? আমাদের পাড়াটা পেরিয়ে এই একটা প্যান্ডেলে এই প্রথম আসলাম, আগে কোনোদিন আসিনি। ভালোই করেছে তাই না দাদা? চলো ভেতর ভেতরে চলো, ভেতরে চলো।
মার্বেল পাথরের মতো।
চলো বাবা, দুই পাশে দুটো ছবি তোলার জায়গা করেছে আবার, এই যে একটা আর ওই যে একটা। প্যান্ডেলের উল্টো দিকে একটা স্টেজ করে অনুষ্ঠান হচ্ছিল, তাই দাঁড়িয়ে পড়লাম। এখানে একটা গ্রুপ ডান্স হচ্ছিল, ওই খাঁচার ভেতর অচিন পাখি, ওই গানটায় সবাই নাচ করছিল। তারপর পরই আবার এই ছোট ছোট বাচ্চারাও নাচলো, তাই একটু তাই বেশ ভালোই লাগছিল। এটা হচ্ছিল রঙ্গবতী রঙ্গবতী গান নাচছিল, দারুণ করেছে। আগের প্যান্ডেলটা ছিল ভবানীপুর, আর এটা হচ্ছে মেনলি আমাদের কুঠিপাড়ার পুজোর প্যান্ডেল। ভেতরটা মানে আসি না বেশ কয়েক বছর, কিন্তু এসে দেখলাম বেশ দারুণ করেছে। এই যে পুরো সত্যিকারের পাখি রেখেছে ভেতরের কনসেপ্টটা ভীষণ ভালো ছিল। আর এটা হচ্ছে বাইরেটা। আমরা মোটামুটি একটু ঘুরে টুরে এসে এখানে বসলাম। ওই ওপরে আর জায়গা হলো না, তাই জন্য নিচে বসে গেলাম। এখানেও ভালো। হ্যাঁ না আসলে আপনার গরম নেই না।
না
অনেক কিছু ভাবলাম আর খাবো, কিছুই আর পেলাম না। অনেকক্ষণ ওয়েট করে এই যে কোল্ড ড্রিঙ্কসটা তো পেলাম, এরপর আসছে চিকেন রোল। এক ঘন্টা বসে থেকে একখানা রোল পেলাম, এই দুইজনেরটা এখনো বাকি।
আচ্ছা, এখনকার আধুনিক বৌমারা, শাশুড়ি আছে কি? দেখি শাশুড়িটা হাত তুলে দেখি।
কোল্ড ড্রিঙ্কস খেয়ে পেট ভার হয়ে গেল।
এই তো শাশুড়ি একজন, দুজন, তিনজন।
কোল্ড ড্রিঙ্কসটা ঘোড়ার ডিম আগে দিয়ে গেছে।
তা শাশুড়িরা একটু কানে তুলো পারে, কিন্তু টমেটো, আলু, পটল ছুটতে পারে, কিন্তু মজার ছলে বলছি, কেউ
পেট
কোল্ড ড্রিঙ্কস খেয়ে
খারাপভাবে নেবেন না।
ভরে গেছে আমার।
অষ্টমীতে মজা করতে এসেছি, তাই শুধুই মজার ছলে বলবো যে এখনকার।
কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলি, রোল তো পেলি না। আলটিমেটলি এতক্ষণ ওয়েট করার পর তিনজনেই পেলাম, কিন্তু ভালোই বানিয়েছে।
হুম,
আজই এনেছি এই যে এইটার আর কি,
দাম ঠিকই আছে,
আর এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চরকি বাজি।
বুঝলা?
কি ছোট নাকি? আমি কিন্তু ছোটই।
ও ধান
সুন্দর করছে না, জ্যান্ত পাখি দিচ্ছে।
এই আবার ঘুরতে পারতেছে না, আবার ঠিক আছে
প্যান্ডেলের মধ্যে।
যা, এ কি হচ্ছে এটা? কখন কখন বাড়ি চলে আসি বলো না?
আমি তো তাই সমস্যা, আমি তো ওই মরে যাই দাঁড়াই।
ভাই ফাট ঘোর ঘোর ঘোর, একটা পাট কাট যা শেষ। এটা তো ফাট ঘুরলোই না।
উপরে।
হ্যাঁ এটা সুন্দর।